অতিরিক্ত গাছে লেদা পোকা লাগছে, অতিরিক্ত গাছে, এর জন্য কি করবে? এর জন্য গাছে অতিরিক্ত যদি গাছে লেদা পোকা লাগে, এর জন্য তোমায় কি করতে হবে? প্রথমত পোলার বা যে কোনো একটা বিষ কীটনাশক ইউজ করতে হবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছে লেদা পোকা, অতিরিক্ত লেদা পোকা লাগার সম্ভাবনা আছে। এবং এর জন্য বলবো, যেহেতু এই দেখুন গাছের পাতা কোনো খেয়ে নিচ্ছে, এর জন্য অতিরিক্ত একটা বিষ, ভালো বিষ ব্যবহার করতে হবে, যাতে সবুজ পোকা যেটাকে বলা হয় সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এই জন্য সবসময় ফলো করবে যেন গাছের পাতা না খায়, কাণ্ড না খায়, এবং যতটা পারবে সবুজ পোকা ওষুধটা 15 লিটার জলে 10 ml করে দিয়ে পোলার ওষুধটা দিতে পারো, বা জেডেক্স পাওয়ারও দিতে পারো, যেটা আমাদের এখানে পাওয়া যায়, খুব ভালো। এবং অসংখ্য ধন্যবাদ দেবো। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু যেহেতু ওষুধটা দিয়েছি কালকে, এর জন্য অতটা সবুজ পোকা আমার নেই। যদি কারোর লেগে থাকে তারা জেডেক্স পাওয়ার বা পোলার দিতে পারো।